জামাইয়ের জন্য শ্বশুর বাড়ি আসলেই মধুর হাড়ি, মানতেই হবে। আসতে না আসতেই দেখো কত কিছুর আয়োজন। কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি। প্রতিটা মেয়েই যখন বিয়ের পর বাবার বাড়িতে আসে, মেয়েকে নিয়ে বাবা মা যতটা না ব্যস্ত থাকে বা চিন্তায় থাকে, তার থেকে বেশি ব্যস্ত বা চিন্তায় থাকে মেয়ে জামাইকে নিয়ে। কি খাবে, কোনটা পছন্দ করে, কোনটা দেবে, কি আনবে। শ্রীমনের পাপাও যখন আমাদের বাড়িতে আসে তখন আমার বাবা মা দাদা মানে সবাই চিন্তায় থাকে বা ব্যস্ত হয়ে পড়ে, কোনটা খাবে, কি পছন্দ করে, কোনটা খাবে না, কিভাবে রান্না করলে সে ভালো খাবে, এরকম আর কি। দাদা বাজারে গিয়ে বেশ বড় সাইজের একটা কাতল মাছ নিয়ে আসছে, সাথে খাসির মাংস। কাতল মাছটা বললো 3 কেজি থেকেও বেশি, দেখে জানি না বোঝা যাচ্ছে কতটা, কিন্তু বেশ অনেকটা বড়। আর মা মাছ কাটতেও খুব ভালো পারে, মানে ছোট বড় সব ধরনের মাছ কাটে, তাও আবার খুব তাড়াতাড়ি। আমি তো মাছ কাটতে এক কথায় পাই না বললেই চলে। তো মা আমার জন্য আবার আম কেটে দিল। জামাইয়ের পাশাপাশি আমাকে নিয়েও ব্যস্ত হয়ে পড়ে, বিশেষ করে হলো আমার মা। কোনটা খাবো বা কোনটা পছন্দ করি সে তো খুবই ভালো জানে। যদি একবার বলি যে খাবো না কোনো জিনিস, সামনে এনে দেওয়ার পর একবার না পাঁচবার 10 বার পর্যন্ত বলবে, ভাবে যদি একটু খাই। আর এটা তো ঠিকই, সন্তান যদি কখনো মানে খাবার দাবার খায়, মা মনে হয় না খেয়েও তার থেকে অনেক বেশি খুশি হয়। এখন নিজে এটা বুঝতে পারি, যেহেতু নিজের সন্তান আছে। আর ওই যে ওটা হলো আমার ঠাকুমা, ভীষণ ভালোবাসি ওই মানুষটাকে, আমি খুব খুব ভালোবাসি। প্রতিটা মেয়ের কাছেই বাবার বাড়ি মানে অন্যরকম একটা শান্তি, আর বিয়ের পরে এই কথাটা খুব ভালো করে বোঝা যায়। আর আমাদের বাড়িটা আমার সত্যি সবকিছু মিলিয়ে ভীষণ ভালো লাগে। শুধু আমার বাবার বাড়ি বা আমার জন্মস্থান বলে না, একদম রাস্তার সাইডে আমাদের বাড়িটা। গ্রামের বাড়িতে যেমন গাছপালা, শাক সবজি মানে সবকিছু দিয়ে ভরপুর, ওরকমই আমাদের বাড়িটা। এর জন্যই আরও বেশি ভালো লাগে। গ্রাম মানে একদমই গ্রাম। যদিও বাবার বাড়িতে বেশ কয়েকদিন আগেই এসেছি, ভিডিও শেয়ার করতে করতে আপনাদের সাথে বেশ দেরি হয়ে গেল। কেন জানি এইবার বাবার বাড়িতে আসার পর আমি মনে হয় একটু বেশি অলস হয়ে গেছি, মানে ভিডিও করাও হয়নি, কিছুই করিনি এই কয়েকদিন। ওই খাই দাই ঘুমাই, ঘুরি ফিরি গল্প করি, এই আর কি। তো তারপর ওই যে রান্না করতে পছন্দ করি, রান্না আমার হাতের রান্না সবাই ভালো খায়, এর জন্য রান্নার দায়িত্বটা আমার হাতেই চলে আসে। তো খাসির মাংস রান্না করা হবে একদম ঝাল করে, বেশি করে ঝাল করে, তাও বাটা মশলায়। মশলা টশলা সব কিছু মা বেটে রেডি করে দিয়েছে। এখন আমি রান্না করে নিচ্ছিলাম। আমার বাবার বাড়িতে মাটির চুলায় সবসময় রান্না করা হয়। 20-30 মিনিট ভালো করে কষিয়ে তারপর প্রেশার কুকারে 2টা সিটি দেবো। নামানোর আগে একটু গরম মশলা পেস্ট দেবো, আলাদা করে শ্রীমন সোনার জন্য রান্না করে দিয়েছি। আজকে রান্নাটা এত বেশি মজার হয়েছিল, প্রথমত বাটা মশলা, তারপর হলো মাটির চুলায় রান্না, ভীষণ ভালো হয়েছিল। আর খাসির মাংস আমি যখনই খাই ওষুধ খেতেই হয়, অ্যালার্জির ওষুধ। আজকে একটা ওষুধ খেয়েছিলাম, কিন্তু তারপর খাওয়ার পর বেশ আমার গা চুলকাইছে, ভীষণ গা চুলকাইছিল। তো রান্নাবান্না তো হয়ে গেছে, এখন খাবার খাচ্ছিলাম আমি, আমার দাদা বসে, মোটামুটি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে এখন। তো